আজকের ভিডিওটা একদম জগা খিচুড়ি ভিডিও যাকে বলে, মানে বোনের বাড়ি থেকে আর আমার বাড়ির পুরো সারা দিনের ভিডিওটা থাকছে সকাল থেকে রাত পর্যন্ত। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। আর এখন বোনের বাড়ির ছাদেতেই বসে রয়েছি, এই পাখিগুলো রয়েছে আর এখানে ছাদে কিছু গাছ লাগিয়েছে। তো স্নান টান করে একটু রোদে বসে চুল শুকনো করছি। তবে দুপুরের খাওয়া দাওয়া করে এবার রেডি হব, বাড়ি যাব।
দিদি একটু জল নাও না।
আর এদিকে মানাতে আর ডোডোতে ওরা সাইকেল চালাচ্ছে, মানে একদম বাড়ির সামনেই যেহেতু।
কি হলো?
তো দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর আমার ডান হাতের মানে ডান দিকের অবস্থা এতটাই খারাপ, তার জন্য তো আমি লাগেজ বইতে পারছি না। তবে এইবারে লাগেজ বওয়ার দায়িত্বটা টোটালি মানা নিয়েছে। তো মানা আমাদের বড় লাগেজগুলো বইছে, আর ছোটো যে দুটো ব্যাগ হয়েছে সেটা মানা নিয়েছে। তো চলে এসেছি এখন তারকেশ্বর প্ল্যাটফর্মে। তো ট্রেন আছে সাড়ে তিনটে কি তিনটে পঁয়ত্রিশ এরকম হবে। তো এখন একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করতে করতে অলরেডি আরামবাগের ট্রেনটা ঢুকে গেছে।
কি লেখা আছে দেখবি?
এই ট্রেনটা করেই যাব। আর তারকেশ্বর থেকে আমাদের যে মায়াপুর, সেটা যেতে লাগবে কুড়ি মিনিট মতো, কুড়ি মিনিট কি তেইশ মিনিট এরকম, বেশিক্ষণের রাস্তা না।
এটা আরামবাগেরই তো। তারকেশ্বর ঢুকছে।
তো চলুন, ট্রেন চলে এসছে। তবে ট্রেন এসে গেলেও এখন ছাড়তে দেরি আছে, মিনিট দশেক হচ্ছে যে লাগবে এখন।
খা না,
আর ট্রেনে বসে বসে এরা ফুটি খেতে শুরু করে দিয়েছে।
তুই খা।
আসার সময় বোনের বর দোকান থেকে আরও যে বাচ্চা ছিল সবার জন্য ফুটি পাঠিয়েছিল, তো সেগুলি এখন খেয়ে খাচ্ছে। মানে যতক্ষণ না শেষ হয় ওদের শান্তি নেই, তো খেয়ে নিক। আর এদিকে আমি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাব। খুব সুন্দর দেখায়, মানে এত সুন্দর দেখায় যে বলার কথা নয়। আর যেহেতু এখন মাঠে আলুর সিজনটা বেশি, তো পুরো মাঠই এখন ফাঁকা, মানে ধুলো মাখা মাঠ যাকে বলে।
এ বাবা,
আর এখানটা দেখুন কি অপরূপ সৌন্দর্য লাগছে না, পুরো মানে পুকুরটা একদম গাছে ঘেরা, দুর্দান্ত দেখাচ্ছে কিন্তু।
মেরে দেবো একদম।
এরকম সৌন্দর্য দেখতে দেখতে কুড়ি মিনিট কখন কেটে যাবে নিজেও বুঝতে পারবো না। আর সেটা ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর তবে এইদিকে ট্রেনটা না খুব স্লো যায়, আস্তে আস্তে যায় একদম, জানি না কেন, তবে পৌঁছে যাব খুব তাড়াতাড়ি।
আর এখানে দেখুন একটা নদী, অর্ধেক নদীটা তোমার জল শুকিয়ে গেছে, আর বহু লোক এখানে খেলা করছে, বাচ্চারা বড়রা। মানে এটা দূরে থেকে বলে অতটা বোঝা যাচ্ছে না, দূরে দেখুন খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে। তবে আর একটু মিনিট পাঁচেক পরেই নেমে যাবার, ওদিকে বাবা আনতে আসবে। তো মায়াপুর স্টেশনে ট্রেন ঢুকছে, আর ওদিকে বাবা আমাদিকে আনতেও চলে এসেছে, কারণ লাগেজটা নিয়ে হেঁটে যেতে পারবো না, মিনিট পাঁচেক লাগবে হেঁটে যেতে। তাই বাবা গাড়ি নিয়ে এসেছে, যদিও দুবার করে যাওয়া আসা করতে হবে তাও। ডোডো দাদাকে দেখে আগে আগে দৌড়াচ্ছে যে দাদা আসছে তার জন্য। তো চলুন, যেতে যেতেই তো অন্ধকার হয়ে আসবে, কারণ এখন পাঁচটা বাজা মানে বাজছে, মানে অন্ধকার নেমে আসে, কিছু করার নেই। তো চলুন এখন বাড়ি যাওয়া যাক। আর বাড়ি যেতে যেতে তার চারপাশটা কত সুন্দর সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। আর অলরেডি মানা দাদাকে ব্যাগ দিয়ে দিয়েছে, আর বাবাও ব্যাগ কাঁধে নিয়ে অলরেডি গাড়ির দিকে আমরা যাচ্ছি। আর এইখানে এই দিকে মানে তারকেশ্বর পর থেকে যেই কটা স্টেশন আছে খুবই ফাঁকা, আরামবাগটা একটু জমজমাট, বাট এগুলো দেখতেই পাচ্ছেন খুবই ফাঁকা, লোকজন নেই বললেই চলে। তো যাই হোক, মা আর মানা একটু হেঁটে আসছে, আর বাবা ডোডোকে নিয়ে আমাকে নিয়ে আগে বাড়ি পৌঁছে দিচ্ছে। দেখুন কি সুন্দর চারিদিকে ফাঁকা মাঠ, আর ওদিকে কিছু যে নোংরা খড় সেগুলোকে পোড়াচ্ছে, তার জন্য বেশ ধোঁয়া দিচ্ছে, দেখতে সুন্দর লাগছে। পুরো মানে আলের ধার দিয়ে যাচ্ছি বলতে গেলে দুদিকে মাঠ। আর এটা হলো সকালের ব্লগ, মানে সেদিন রাত্রে আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ প্রচুর অসুস্থ হয়ে পড়েছিলাম, টায়ার্ডও হয়ে গিয়েছিলাম। তো এটা সকাল থেকে, আর যেহেতু আমি ভারী কাজ একদমই করতে পারছি না, তো বাবাকে বলেছিলাম গ্রামের জানেন তো টাটকা মাছ, তো জ্যান্ত চুনো মাছ পেলে নিয়ে আসতে। তো এই সব পাঁচ মিশালি চুনো মাছ, তবে পুঁটি মাছটা একটু বেশি, সব রকমই রয়েছে, ট্যাংরা রয়েছে, মোরলা আছে, চেলা, পুঁটি, আর এখানে একটা ওদের বাচ্চাদের জন্য একটা বড় মাছ নিয়ে এসেছে। তো এখন মাছগুলো সব কেটে নিই, এগুলো পারবো আস্তে আস্তে করতে, ভারী কাজটা পারি না, কিন্তু এটা পারবো। আর এটা কাটতে অনেকটা সময় লাগে। দেখুন এটা কত বড় প্যাকাল মাছ, ডোডো আগেই দেখে বলছে যে এটা কিন্তু আমাকে দেবে। আর এখানে দাদার মেয়েটা দেখছে, আর ওদিকে ডোডো খেলছে, সাথে দাদার ছেলেটাও রয়েছে।
তুই ওখানে যাবি না, ওখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে,
মানে এখানে আসা মানে
সোয়েটারটা পরে যা।
মা, ও মা, তোমাকেও তুলছি।
সারাটা দিনই ও খেলতেই থাকে, কোনো তো আর কাজ নেই। আর আমি এখনও কাশ মানে কাশি কমছে না।
খ্যাপি।
আর মাছ টাছ বেছে টিফিনটা সেরে নিই। লুচি আর ঘুগনি করেছে মা, তো টিফিনটা খেয়ে তারপরে স্নান করব। আরও যেসব বাকি কাজ আছে আমার নিজের সেগুলো সারবো। আর আজকে আমাদের স্কুলের সামনে যেহেতু একটা প্রাইমারি স্কুল আছে, তো এক্সাম তো সবার শেষ, বাট ফোরের যে ক্লাস রয়েছে তাদের তোমার আজকে খাওয়া দাওয়া হবে, তার জন্য আজকে কোনো ক্লাস নেই। আর ডোডো ওদের সাথে খেলা করছে। আর ঠান্ডাটা তো পড়েছে এদিকে, তাই গবলুকে একটু রোদে নিয়ে বসে বসিয়েছি, আর সাথে আমিও একটু বসে রয়েছি, কারণ ঠান্ডা লাগানো আমার একদমই চলবে না।
এই তো তোমার টাকা শুকনো হয়ে গেল। তো আজকে আজকেই দিকে বড় লোক হয়ে গেল। তাই তো?
স্নান করলে তাড়াতাড়ি চুল শুকনো করে নিচ্ছি, রোদে বসে একটু তেল মাখছি।
গোপাল দাদা বসে আছে, চকলেট খাচ্ছে। আর এখানে ভোলু দাদা বসে আছে, ভোলু বসে বসে ফোন দেখছে।
কালকে আবার ডক্টর আসবে, ডক্টর কি বলে দেখা যাক।
এই যে দর্পণ দাদা দাঁত।
তো চলুন, এখানে মন্দিরে তো বসে রইলাম অনেকক্ষণ, দুপুরে খাবার সময় হয়ে গেছে, এবার খেয়ে নিই। আর দুপুরে মা আজকে ফুলকপি দিয়ে ওই কাটাপোনা মাছটা দিয়ে মাখা মাখা একটু তরকারি মতো করেছে, চুনো মাছের ঝাল ডাল আর মানা মাছ ভাজা খায় বলেছিল, ওটা করেছে। দুপুরে খেয়ে দিয়ে বসেছি।
ম্যাও
আর দেখুন এখানে আমাদের ঘরেই থাকে এই তিনটে বিড়াল, তো ওপরে উঠে ওরা এখন বদমাইশি শুরু করছে।
ম্যাও ম্যাও ম্যাও।
আর এখানে আমরা এখন সবাই মিলে একটু ফল খেতে বসেছি, মানে ডোডো, আমি, মানা, আর মা শুয়ে পড়েছে, বাবাও ওদিকে শুয়ে পড়েছে।
একটা ম্যাও।
পুরো আপেলটা খেয়ে নিবি। এখানে আর একজন ম্যাও বসে রয়েছে, ম্যাও, এক ঝুড়ি ফল নিয়ে। লেবুগুলো ঢেলে রাখ।
হ্যাঁ
হুম, না আমি খাবো না, আমি লেবু খাচ্ছি। না পড়লেই নষ্ট হবে। বিকেলবেলা একটু বাইরে বেরালাম। এখন মানে ঘুম থেকে ওঠা উঠলেই পাঁচটা মানে অন্ধকার দেখে বুঝতেই পারছেন। তবে এই ঝুপড়িটা যে দেখছেন, আমি তো প্রথমে ভেবেছিলাম নোংরা খড় দিয়ে ওটা স্তূপ করে রেখেছে, বাট না, ওটা একটা ঘর, ওর মধ্যে নাকি বাচ্চারা সব ঢুকে খেলা করে। তো পরে একদিন আপনাদের ভেতরটা দেখাবো, আজকে আর ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আর এখানটায় সর্ষে শাক মানে দেওয়া রয়েছে, ছোট ছোট এখন হয়েছে। তো ডোডো ওইদিকে রয়েছে, তো একটু ডোডোর কাছে যাচ্ছি এখন। ও বাবা, এখানে এসে দেখি ডোডো হাঁসের পিছনে পিছনে দৌড়াচ্ছে, আর তার সাথে আরও দুটো তিনটে বাচ্চা, তারাও দৌড়াচ্ছে। মানে অন্ধকার হয়ে গেছে, হয়ে যাচ্ছে, হাঁসগুলো বাড়ি আসবে কিন্তু ওদের বাড়ি আসতে দিচ্ছে না। ডোডো তো কোনো দিন মানে ওই বাচ্চাগুলো করবে না, কিন্তু ডোডো করছে দেখে ওদের সাথে সাথে ওরাও তাল মেলাচ্ছে। আর হাঁসগুলো দেখুন কীরকম ভয় পেয়ে যাচ্ছে, বাড়ি আসতে পারছে না।
আর যাদের হাঁস তারা বকা দেবে না। তো ডোডোকে বললাম ছেড়ে দে, যে করিস না, ওরা বাড়ি চলে আসবে আস্তে আস্তে। তো ওদের বাড়ির দিকেই ডোডো আবার তাড়া দিচ্ছে।
কিছু করবি না বাবাই,
আর হাঁসগুলোও দেখুন সুন্দরভাবে বাড়ির দিকে রওনা দিচ্ছে, ওদেরও বাড়ি ফেরার পালা শুরু। আর এখানে ডোডোর কাণ্ড দেখুন, গায়ে কিছু নেই, ঠান্ডা, গ্রামের দিকে তো একটু ঠান্ডা বেশি মানে আমাদের ওখানের থেকে, তাই ও সকালের দিকে বাঁশের পাতাকে জড়ো করে রেখেছিল রাতের দিকে পোড়াবে বলে, তাই বাড়ি থেকে একটা পিঁড়ে নিয়ে এসেছে।
মামা ছেড়ে দে তুই। কি
নিয়ে এসে ও, দাদার ছেলে, পাশের বাড়ির আর একটা ছেলে, সবাই মিলে আগুন পোহাচ্ছে।
জানি না তো আমি।
তবে মন্দ লাগছে না, ভালোই লাগছে, বেশ সামনেটায় দাঁড়িয়ে আছি তো, গরম গরম বেশ আগুনের ভাবটা ভালোই লাগছে। তবে একটাই, ধোঁয়া হলে আবার জামা কাপড় সব ধোঁয়া ধোঁয়া গন্ধ ছাড়ে, এটা একটা অস্বস্তিকর ব্যাপার, তার জন্য। চলুন এবার ডোডোকে নিয়েও বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি।
ডোডো এদিকে দেখ, এ ডোডো।
আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।